আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা al rajhi ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, আপনি যখন al rajhi ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাপসে লগ ইন করতে যান তখন আপনার অ্যাপসে লগ ইন হয় না, ঠিক এরকম ওয়েবসাইটে নিয়ে যায় আপনাকে। তো বন্ধুরা, আপনারা কীভাবে অ্যাপসে লগ ইন করবেন সেটা নিয়ে আজকে ভিডিওটি তৈরি করছি। আপনি চাইলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনি একটা মোবাইল সেটিংটা করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমরা চলে যাব al rajhi অ্যাপসে। আসার পরে দেখেন এখন আমরা অ্যাপসে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন দেখব আমাদের al rajhi অ্যাপসটি ওপেন হয় কি না। দেখেন এখানে আমাদের al rajhi অ্যাপসটি ওপেন হয় নাই, আমাদের সাথে সাথে নিয়ে যাচ্ছে আপনার আমার ব্রাউজারে নিয়ে যাচ্ছে। কারণ এখন আমার al rajhi apps কেন ওপেন হয় না সেই নিয়ে আমি আপনাদেরকে দেখাবো কি সমস্যার কারণে al rajhi apps open হয় না সেটা বলতেছি আপনাদেরকে। সমস্যাটা হলো আপনার কিবোর্ড, কিবোর্ডের কারণে আপনার al rajhi অ্যাপসটি ওপেন হয় না। এখন আমরা সেটিংয়ে গিয়ে কিবোর্ড সেটিংটি করে নেব। করে দেওয়ার পর আমরা দেখাবো তারপর al rajhi apps open হয় কিনা সেটা। এখন আমরা চলে আসলাম সেটিংয়ে। সেটিংয়ে আসার পরে উপরে সার্চ বাটনে লিখবো কিবোর্ড। কিবোর্ড লেখার পরে অপশনটি চলে আসবে কিবোর্ড লিস্টে। এখানে কিবোর্ড লিস্ট অ্যান্ড ডিটেলস এই অপশনটিতে আপনারা সিলেক্ট করে নেবেন। জেনারেল ম্যানেজমেন্ট, এখানে দেখেন হয়তো অন্য কারো মোবাইলে অন্য কিছু থাকতে পারে, সেই দিকে আপনারা দেখে নেবেন। তারপর এখান থেকে চলে আসবে কিবোর্ড ডিটেলস। এখানে তিনটা সেটিং, কিবোর্ড রিদমিক সেটিং, এখানে এটা প্রয়োজন নেই। কিবোর্ড লিস্ট অ্যান্ড ডিফেন্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা সরাসরি রিদমিক কিবোর্ড এই এক্সট্রা কিবোর্ডটি আপনারা অফ করে দিবেন, কারণ এই কিবোর্ডটির জন্য আপনার al rajhi অ্যাপসে লগ ইন হয় না। যেহেতু এটা মোবাইলের বাইরের কিবোর্ড বা এক্সট্রা কিবোর্ড, আপনার মোবাইলের না, এটা বাইরের কিবোর্ড, তার জন্য আপনার al rajhi অ্যাপসটা অফ হয় না। এখান থেকে আমি রিদমিক কিবোর্ডটা অফ করে দিলাম। এখন আমি চলে আসবো আবার al rajhi ব্যাংকের অ্যাপসে। আসার পরে দেখাবো এখন আপনাদেরকে। দেখেন এখন আমাদের al rajhi অ্যাপসটি ওপেন হয় কিনা। দেখেন এখন ইনশাআল্লাহ আমাদের al rajhi অ্যাপসটি ওপেন হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা, এইভাবে আপনারা al rajhi অ্যাপসটি ওপেন করে নিতে পারবেন এবং লগ ইন করে নিতে পারবেন। এইভাবে চাইলে আপনারা খুব সহজে লগ ইন করতে পারবেন বন্ধুরা। আর বন্ধুরা, আপনারা যদি সৌদি আরবে নতুন প্রবাসী হয়ে থাকেন, আপনারা ব্যাংক অ্যাকাউন্ট যদি খুলতে চান আমাদের মাধ্যমে খুলে নিতে পারবেন খুব সহজে। আপনারা অল্প টাকার মধ্যে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আর বন্ধুরা, আমাদের ভিডিওর লাস্টে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যদি আপনার অ্যাকাউন্ট খুলতে চান সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটিকে যদি ভালো লাগে থাকে এই ভিডিওটি, আর বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।